তুমি এদিকে যাও আর তুমি ওইদিকে যাও, ভালো করে সার্চ করো।
কি ব্যাপার আপনারা
আমাদের কাছে খবর আছে আপনারা বেআইনিভাবে রেস্টুরেন্টে বিদেশি মদ বিক্রি করে।
কি সব উল্টোপাল্টা বলছেন? এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট।
সার্চ করার পরে বোঝা যাবে।
কে পারমিশন দিয়েছে আপনাকে সার্চ করার? আমি এক্ষুনি কমিশনার আঙ্কেলকে ফোন করছি।
ফোন করে কোনো লাভ হবে না ম্যাডাম, আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট আছে।
আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে স্যার।
স্যার একটু উপরে আসুন।
বলো।
এই দেখুন স্যার। এগুলো কি?
এগুলো তো
ওগুলো আমার।
কি আমাদের এই পাগল মনে হয়? এত দামি দামি মদ একটা ওয়েটার কিভাবে কিনবে?
আমি যেভাবেই কিনি না কেন এগুলো আমার মানে আমার।
কি বড় বড় কথা হয়ে যাচ্ছে কিন্তু।
যেটা আমার সেটা আমারই তো বলবো, কেউ যেন সন্দেহ না করে তাই ম্যাডামের ঘরে লুকিয়ে রেখেছিলাম। অ্যারেস্ট করলে আমাকে করুন।
বেশি বার বেরিয়েছিস না? এই ওকে অ্যারেস্ট করো, থানায় গিয়ে চর্বি কমাবো।
ওই ইম্পোর্টেড ওয়াইনগুলো তো সব আমার ছিল, তুমি নিজের ঘরে দোষ নিলে কেন?
কাজে জয়েন করার সময় প্রতিজ্ঞা করেছিলাম ম্যাডাম, আমি এই রেস্টুরেন্টের কোনো ক্ষতি হতে দেবো না।
তাই বলে আমার শাস্তি তুমি নিজে মাথা পেতে নেবে?
আপনাকে সব রকম বিপদ থেকে বাঁচানো আমার কর্তব্য ম্যাডাম। ওরা আমার জায়গায় আপনাকে অ্যারেস্ট করলে আমার বেশি খারাপ লাগতো।
তাই বলে তুমি আমার জন্য এভাবে মুখ বুজে মার খাবে?
এই দাগগুলো আমার উপরেই মানায়, আপনার না।
তুমি সত্যি অনেক ভালো মানুষ।
আপনাকে সব রকম বিপদ থেকে বাঁচানো আমার কর্তব্য ম্যাডাম।
তুমি পাগল নাকি?
পাগলামোর কি আছে? আমার জায়গায় আপনাকে অ্যারেস্ট করলে আমার বেশি খারাপ লাগতো।
অন্য কাউকে যখন বিয়ে করবে তখন আমার সাথে প্রেম করেছিলে।